হ্যাঁ, এক গন্ধ, গন্ধযুক্ত শাহবাগী, এই গন্ধে পাশা ফুলে যাচ্ছে। ও বাবা গো, কি গন্ধ, গন্ধ শাহবাগী, গন্ধযুক্ত শাহবাগী, গন্ধযুক্ত মহিলা, ও মা গো। কঙ্কাল ভাই, এর কি করা উচিত এখন তুমি বলো।
দয়রা নিয়া ভয়রা দে, ওরে দয়রা আধা ঘন্টা ঢুকা।
আমি সিগমা, আমি আমার আমার জ্বলাই আছে, আমি কিচ্ছু করবো না রে। পরে আমি কি করতাম তোমরা জানতা? ও জানবা কেমন, আমি আর এখনো কই নেই, দাঁড়াও আমি দেখাইতাছি তোমাদের।
Tá prestando atenção. Valeu quando fuzil, vai tomar só rajadão. Vai, toma.